এসআইআর নিয়ে তো এস আই আর নিয়ে না একদম টেনশন করবেন না সহজ পদ্ধতি আমি বলছি যারা বি এল ও ওদের সঙ্গে আমি মিটিং করেছি জেনেছি বুঝেছি এস আই সহজ নিয়ম বলে একটা ফর্ম দেবে ফরমটায় প্রথম জেরক্স করে দেবে ফার্স্টে যেন ফর্মটা ফিল করবেন না যদি ভুলটো ল হয় ফর্মটা জেরক্স করে দেবে আর ওর যেটা জরুরি আপনার নাম থাকা আপনার বাপ মা দাদা দাদি নানা নানি কজন হলো ভোট সাতজন আপনি বাপ মা দাদা দাদি নানা নানি এই সাতজনের কোন একজনের নাম দু হাজার দুই এর ভোটার লিস্টে যদি থেকে থাকে আর কিছু আপনার লাগবে না লাস্ট সুন্দর দুটো ছবি তুলে দেবেন যে ছবিটা ওতে দেবেন পরবর্তী ভোটার আইডি কার্ডে সেই ছবিটাই আসবে যেন আমার ঘরের ভেতরে ছবি তুলবেন না এখানে ছবি তুলে দেখা পেছনে ছায়া চলতেছে যেন ওই রাম না মুসলমানের ছবি তো আমার খুব টেনশন হয় ছবিটা তুলবেন একটা সাদা দেয়ালের ধারে দাঁড়িয়ে একটা সাদা কাপড় পেছনে ঝুলিয়ে কালারিং ছবি তুলবেন ওই ছবিটাই কিন্তু ভোটার আই কার্ডে দেওয়া হবে এইবারে আমাদের এই ভিতরে বাপ মা দাদা দাদি নানা নানি আর নিজে সাতজনের কারুর নাম নেই এরকম লোক কে আছে একজন বলেন কে আছে কারোর কারোর নেই দু একজনের বেরোতে পারে কিভাবে বার হবে ধরুন আগে ওর বাপ মারা গেছে মা মারা গেছে দাদু দাদি তার আগে চলে গেছে বেচারা গরিবতার কারণে ও দিল্লি বোম্বে চলে গেছে কাজ করতে বয়স আঠাশ উনতিরিশ এখনো ভোটার হয়ে পেছনে বাপ নেই মা নেই দাদা নেই দাদি নেই কেডা ওরে বলবে ও কাজী কাজই করে আর বাড়ি আসে না এই এইরকম কিছু প্রবলেম হতে পারে কোন ছেলে মেয়ের যদি এইরকম প্রবলেম হয় যে তার বাপ মা দাদু দাদি নানা নানি সবাই ইন্ডিয়ান ঘটনা ও বিদেশে থাকার কারণে ওর নাম ভোটার লিস্টে ওঠে বয়স আঠাশ হয়ে গেছে এই রকম যদি কেউ থেকে থাকে ওকে আমাদের সঙ্গে একটু যোগাযোগ করতে বলবেন ওর পুরনো সেই সব রেকর্ড গুলো তুলে কোটে বিটে বিট করে এস এর সঙ্গে আলোচনা করে ভিডিওর সঙ্গে আলোচনা করে ওদের আবার জায়গায় আনা যাবে কোনো জায়গা নেই দেখেছিলাম ধারা বাতিল হলে যারা ঈদের মতো করে রসগোল্লা খেয়েছিল তিন তালাক বিল বাতিল হলে বনগায় হাবড়াতে যারা খাসি মেরে ফিস্তি করেছিল বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি হওয়ার সময় যারা বিশাল ভাবে ঢোলতবলা বাজিয়েছিল তাদের আজকে আসেলা পঞ্চদ্রুদের আকা তাল আমি একমাত্র প্রাণী আপনার এনআরসি সময়ে মুভমেন্টের সময় চিৎকার করে বলেছিলাম ভারতবর্ষের বাউন্ডারিতে যারা যারা আছে এরা সবাই ভারতের নাগরিক একটা হিন্দু একটা মুসলমানকে বাদ দেওয়া হবে না যদি বলে বিদেশি তাহলে যে বর্ডার দিয়ে ঢুকেছিল সেই বর্ডারের বিএসএফ কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল এ ঢোকার কারণে এ যদি অপরাধী হয় তাহলে যে বিএসএফ ওখানে ডিউটিতে ছিল তারও চাকরি বরখাস্ত হওয়া উচিত আজকে বাংলাদেশের হিন্দু যারা এদেশে এসছে আমি মানুষের চোখে তাকিয়ে বলছি হিন্দু মুসলমানের চোখ দিয়ে তাকাচ্ছি না মানুষের চোখে বাংলাদেশ থেকে এসেছে এদেশে রেশন কার্ড করেছে আধার কার্ড করেছে আই কাট করেছে জমি কিনেছে বাড়ি বেঁধেছে সিলেপিলে লেখা পড়েছে কে চাকরি করছে আজকে বুড়ির বয়স পঁয়ষট্টি বুড়োর বয়স 70 বলুন তাদেরকে এনআরসি তে এসআইআর এ ফেল করিয়ে বাংলাদেশে ফেরত দেওয়া হবে এটা কি মানুষের মতন কাজ অনেকে বলছেন এনআরসি হোক এসআইআর হোক আমি বলছি এসআই হোক আমারও মত আছে কিন্তু এসআইআর এ যারা দোষী সাব্যস্ত হবে মিন্স বেনাগরিক হবে তাদের কি করা হবে সরকারের কোন স্পষ্ট নীতি আছে এড়ে না বোকনা হিজড়ে না নবুং সরকারের কোন স্পষ্ট আজও নীতি নেই যে বেনাগরিক যারা হবে তাদের কি করা হবে তার কোনো নীতি আজও নাজানো যদি বাংলাদেশ ফেরত দেবে ইয়ার কি নাম চাল জানা বাংলাদেশে ফেরত দিতে গেলে বাংলাদেশ বলবো ওরা আমাদের দেশের নাগরিক তার ডকুমেন্টস দিন আপনি ওরা আমার দেশ থেকে যায়নি তার ডকুমেন্টস দিন বুঝতে পারিনি দিতে পারবে না বাংলাদেশে ফেরত ব্যাপারটা অত সহজ নয় দ্বিতীয় নম্বর যদি বলেন এদেশেই থাকবে নাগরিকত্ব পরে দেওয়া হবে পরে যদি সেই দিতে হয় তাহলে বাংলা একটা কথা বলে সেই তো ভাতার ধরলি কেন ইবার করলি গল্লির তোলেকে বলবেন মাতিনি ভাষা খারাপ আচ্ছা এই ভাষাটা ছাড়া ভালো বোঝানোর কোন লাইন আছে কোনো লাইন আছে তুই যদি নাগরিকত্ব দিবি যদি তাহলে গোটা দেশ জুড়ে মানুষকে আতঙ্কে রেখে মানুষকে সংখ্যায় রেখে মানুষের বিপদে ফেলে রেখে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড় করিয়ে লেখে তোর লাভটা কি হচ্ছে সুমন্দি বলতে পারিস যদি বলে পরে দেব তালি তার জন্য আমার এই কথা সেই তো ভাতার দলি তালি কেন বেরাত করলি লোকে আমার বলবে ভাষা খারাপ আরে জন্তু আমি ইউনিভার্সিটিতে সাহিত্যের লেকচার মারতে আসি আমি এসেছি দেশের আম জনসাধারণকে কথাটা বোঝাতে যে ভাষা বললে পাবলিক তাড়াতাড়ি বোঝে সেই ভাষা আমাকে কথা বলতে হবে আচ্ছা এই খারাপ ভাষাটা বলে যত তাড়াতাড়ি বুঝেছে ভালোবাসা বলে কি এত তাড়াতাড়ি বোঝানো যাবে নাম্বার থ্রি যদি বাংলাদেশে না দেওয়া যায় তাহলে এদের রাখতে হবে আর যদি রাখতেই হয় তাহলে নাগরিকত্ব দিতে হবে যদি দিতে হয় এত মারা হচ্ছে যদি বলেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে না কিন্তু তারা থাকবে নাগরিকত্ব দেওয়া হবে না মানে ভোটার অধিকার থাকবে না শিক্ষার অধিকার থাকবে না স্বাস্থ্যের সুযোগ পাবে না রেশন পাবে না তারা এ শুধু বাস করবে মানুষ হিসেবে থাকবে দেশের কোনো সুযোগ তারা পাবে না ভেরি গুড পশ্চিমবঙ্গে ন কোটি মানুষ ন কোটি মানুষ মোদীর বাচ্চার কথা মতো যদি দেড় কোটি বাংলাদেশি হয় আর এই দেড় কোটি বাংলাদেশি যদি শিক্ষা স্বাস্থ্য ভোট অধিকার কোনো কিছু পরিষেবা না পেয়ে তার মানে দেশের কোন সুযোগ পাবে না তুমি খাটো খাও এইভাবে যদি দেড় কোটি থাকে তাহলে ন কোটির ভেতরে দেড় বাদ গেলেই থাকে ছ কোটি তা ছ কোটি মানে এক একটা ওদের পিছনে চারটে করে নাগরিক ভাগে পড়বে বজায়নি চার ডেড়া সাড়ে সাত আর ওরা দেড় নয় তাহলে এক একজন বিদেশি যারা আছে তাদের একজনের করে ভাগে পড়বে চারজন করে আচ্ছা ওরা শিক্ষা পাবে না স্বাস্থ্য পাবে না রেশন পাবে না ভোট দিতে পারবে না ওই দেড় কোটি এই মানুষ কি থাকতে পারবে আপনি রোজ ডিম খাবেন আর ওরা রোজ খাবে একদিন কিন্তু আপনার উপরে হামলা হবে হবে না আপনার ছেলে রোজ স্কুলে যাবে আর ওদের তো স্কুল থাকবে না তাহলে ওরা কি করবে আপনার ছেলে যখন থাকবে ওরা তখন আপনার ছেলের মাথায় ইট মারবে আমার দেশে থাকবে অথচ স্কুলে যাবে না আমার দেশে থাকবে অথচ লেখাপড়া শিখতে পারবে না আমার দেশে থাকবে অথচ চাকরি পাবে না রেশন পাবে না স্বাস্থ্য পরিষেবা পাবে না তাহলে তারা তো থাকবে অমানুষের মতো হয়ে তাহলে ওরা কি আমাদেরকে স্বস্তির সঙ্গে ঘুমাতে পারবে ঘুমাতে দেবে তাহলে এরা যে কি বেরেন নিয়ে যে চলছে এই দুটো জন্তু দুটো দুটো চারটে ওদের পা তবে এই দুটো দুটো চারটে পা একসঙ্গে জড়া দিলে চৌপিয়ে জন্তু হয় এই দুটো মিলে চৌপিয়ে জন্তু দুটো যা সব গুনাশ করছে দেশে সে কথা আর বলার নয় এনআরসি এসআইআর নিয়ে যে কথা কথা বলেছি সবচেয়ে বড় বিপদ হলো যাদের ধরা পড়বে তাদের নিয়ে সরকারের স্পষ্ট কোনো নীতি নেই আমি যে কড়া কথা বলেছি এর বাইরে আর কোনো নীতি আছে কথা বলে এর বাইরে একটাই নীতি আছে লাইনে দাঁড় করে শুট করে দাও মেরে দেওয়া কিন্তু পৃথিবীর কেউ কি মারির পক্ষে যাবে আর আমাদের চোখের সামনে যদি দেড় কোটি মানুষের মারার অর্ডার দেয় আমরা আমরা তখন বলবো দেড় কোটি মারবা কেন দুটো খুন করে দাও গোটাতে শান্তি হয়ে যাবে কথা বলা যায়নি দেড় কোটি মানুষ মারবো কেন দুটো পাটা মেরে দেবো যাতে গোটা দেশটা শান্তিতে ফিরে আসে আমি বলিস বল পাটা তোরা যদি ছবি দিয়ে যান পাটার ছবি দিয়ে যান মানুষের ছবি দিবি না তোরা বিরাট জালিয়া ওখানে পাটার ছবি দিবি যেন অন্য কোনো মানুষের ছবি দিবি না আবার ত্রুটি বিচ্ছুতি যে ক্ষমা চেয়ে নিচ্ছি আর ভাষাগত ত্রুটি যদি কিছু হয় যে ফোন করে তার কাছে ক্ষমা চেয়ে নেবো খুনি আমার জন্য দোয়া করবেন তাকুয়া হেফজুল করান কলেজের জন্য দোয়া করবেন আর সর্বোপরি ইংলিশ মিডিয়ামটা কাজে লাগালে লাইভ এসে একবার তার জন্য আমার জন্য দয়া করবেন আবার দেখা হবে